আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি সিলেটে। আমি এখন সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার যে মাজার শরীফ যেটা আছে সেখানে অবস্থান করছি। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন যারা এর আগে এখানে এসেছেন। তো এখানকার পরিবেশ, এখানকার মোটামুটি যতটুকু দেখানো সম্ভব আমি দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। এখানে বেশ কিছুটা নেটওয়ার্কের সমস্যা আছে, তারপরেও আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। প্রথমেই আপনি যখন মাজার শরীফের দিকে আসবেন তখন দেখতে পাবেন বিশাল বড় একটি গেট। এই গেট দিয়ে মানুষ প্রবেশ করে। আমি মূলত এদিক দিয়ে প্রবেশ করেছি। এছাড়া পিছনের সাইড দিয়ে কিন্তু আরো একটা গেট আছে। তো প্রবেশের শুরুতে আপনি দেখতে পাবেন যে এখানে বিশাল বড় একটি মসজিদ আছে এবং এখানকার যে এখানে যে মাজারটি আছে এটা কিন্তু মূলত একটি টিলার উপরে। মাজারটি আসলে ভিডিওতে দেখাতে পারবো কিনা আমি জানি না, বাট দেখাতে চেষ্টা করব। এখন আমি প্রথমে আমার এখানে সব থেকে ভালো লাগার একটা ব্যাপার আছে, এখানে আসলে যেটা সব থেকে মুগ্ধ হই আমি, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে কবুতর আছে। মানে হাজার হাজার বললে ভুল হবে, কয়েক হাজার এখানে মূলত ইয়ে আছে, কবুতর আছে। আপনারা দেখে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট সব কবুতরগুলো খুব শান্তভাবে আছে। এখানে যে সার্কেল করা যে মানে ইয়েটা আছে, এখানে চার কোণা বিশিষ্ট যে ঘেরা জায়গাটি আছে, এই জায়গাটিতে কিন্তু কবুতরকে খাবার দেওয়া। দেখেন প্রচুর ধান এখানে রাখা আছে। কবুতরের যখন ক্ষুধা লাগে তখন চলে আসে, এখানে খায় এবং এখানে পানি দেওয়ার ব্যবস্থাও আছে। বিশেষ করে দিনের বেলা কিন্তু এখানে প্রচুর পরিমাণে কবুতরের চলাফেরা, মুভমেন্টগুলো এখানে আপনি লক্ষ্য করতে পারবেন। এখন যাওয়া যাক এখানে এই যে বিল্ডিংটার অ্যাক্টিভিটিস কি। তার আগে প্রথমে গেট দিয়ে ঢুকতেই আপনার ডান হাতে যে ঘরটি আছে গেটের সঙ্গে, এটি হচ্ছে মূলত দরগার অফিস। অর্থাৎ এখানে অনেকে এসে দান করে বা বিভিন্ন ধরনের টাকা ডোনেট করে, তারা কিন্তু এই অফিসটার ভিতরে মূলত টাকাটা দিয়ে রসিদটা নিয়ে যায়। পাশাপাশি এখানে যে বিল্ডিংটা আছে দুইতলা বিশিষ্ট, এই বিল্ডিংটি মূলত মহিলাদের নামাজের স্থান, পাশাপাশি রান্না বান্নার জায়গা এটি। আর পাশে ছোট্ট একটি, একদম ছোট বলবো না, একটা দান করার জন্য একটা ঘর আছে। এখানে অনেকগুলা, অনেকগুলা বলবো না, তিনটা বড় বড় কাঁসার পাত্র আছে, যেটাতে কিন্তু সুন্দর একটু আগে টাকাগুলো বের করে নিয়ে গেছে। পাশাপাশি এখানে দেখেন মোমবাতি বিক্রি হচ্ছে। এই যে দেখেন এখানে মনে হয় ও এখান থেকে টাকাও বের করেছে একটু আগে। এই যে মানুষ এখানে এসে এখান থেকে মোমবাতি কিনে বা বাইরে থেকে মোমবাতি কিনে কিনে মনের বাসনা পূর্ণ জন্যে এখানে মোমবাতি জ্বালিয়ে থাকে। এখানে কত মোমবাতি যে পুড়েছে আল্লাহ ভালো জানে। এরপরে আমরা যাব একটু রান্নাঘরের ভিতরে, যদিও এখন রান্না বান্না হচ্ছে না, রান্না বান্না শেষ আজকের দিনের মতো। এখানে দেখেন অনেকগুলো পাইপ দিয়ে এখানে অনেকগুলো পাইপ রাখা আছে। এই পাইপ দিয়ে পানি এসে বা রান্না বান্না সব কিছু এখানে করা হয়। বড় বড় পিতলের এই যে পানি গরম করে রাখা হয়েছে, এই পাইপ থেকে পানি আসে। এবং এখানে রান্না বান্নার যে হাঁড়ি পাতিলগুলো থাকে, ডেক অ্যাকচুয়ালি, সেই ডেকগুলো কিন্তু এখানে আছে। চলুন আমরা এবার একটু অন্য অন্য যে জায়গাগুলো দেখার মতো এখানে আছে, অনেক কিছু দেখার আছে, সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখে দেখার চেষ্টা করি। ভীষণ বড় মসজিদ, পাঁচতলা বিশিষ্ট, মানে চারতলা কমপ্লিট এবং পাঁচতলার কার্যক্রম মনে হয় সম্ভবত চলছে। আর যে মূলত যে মাজারকে কেন্দ্র করে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার যে মাজার এখানে আছে, সেই মাজারটি কিন্তু একটি টিলার উপরে, সেই মাজারের পাশেই কিন্তু মসজিদটা। এখন আমি একটু চেষ্টা করতে পারি যে আসলে ওই মাজারে ওইখানে ভিডিও করতে করতে ওঠা যাবে কিনা। হেলাল, হ্যাঁ হেলাল, চলুন আমরা একটু চেষ্টা করি ওখানে ভিডিও করতে করতে যাওয়া যায় নাকি। দেখেন কত মানুষ এখানে শুয়ে আছে। এদিকে আসো, আমি উপরে যাব, তুমি জুতাটা একটু দেখবা। হ্যাঁ, এই যে প্রতি জোড়া জুতা রাখার জন্য এখানে টাকা দিতে হয়। আমি আমি এর আগে এখানে গিয়েছি, উঠেছি অনেকবার। এই যে দিনের বেলা আরো মানুষজন এখানে বেশি আসে, রাতে একটু কম। আজকে কিন্তু মোটামুটি যত এখানে দর্শনার্থী আছে অনেক বেশি। এই যে এখানে অনেক কবর আছে, এখানে কিন্তু অনেকগুলা কবর আছে। এটা হচ্ছে মাজারের প্রবেশ পথ।
মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো বাবা, মোবাইল বন্ধ করলে লেখা আছে।
মোবাইল ই করা যাবে না, না? আচ্ছা, এদিক দিয়ে যাওয়া যাবে? এদিক দিয়ে বেরোনো যাবে?
আগে।
এখানে অনেক কবর। এখানে কিন্তু নায়ক সালমান শাহ ওর কবরটাও আছে, আপনাদেরকে একটু দেখাই। এখানে ভিডিও করা নিষেধ, তবুও চেষ্টা করছি। অনেক গুণী গুণী গুণীমানী ব্যক্তিদের কবর এখানে আছে। অর্থাৎ সিলেটের যে সম্ভ্রান্ত ব্যক্তি যারা থাকে তাদের দেখেন সালমান শাহর কবর এখান এখানে আছে। সিএম শাহরিয়ার ইমন সালমান শাহ আমার ভীষণ পছন্দের একজন নায়ক ছিল, বাংলাদেশের অনেকেরই পছন্দ ছিল। সেটা এটা এখানে এখানে মূলত ভিডিও করা নিষেধ।
পাইছে পাইছে।
মোবাইল দিয়ে ক্যামেরা তুলছে।
তো আসতে তারা বুঝাই ও বুঝে পাই নাই
ভাইয়া বুঝিয়া গেছে, আর বুঝিয়া দরকার না।
হয়।
মানুষের টাকা পয়সা দেওয়া তাহলে এখানে আদায় করবেন, ভিতরে ঢিলাঢিলি করবেন না।
খালি যাও যাও।
মাজারে মূলত দুঃখ প্রকাশ করছি যে ওখানে কিন্তু মূলত মাজারে ভিডিও করা নিষেধ, এজন্য ওইখানে ভিডিও করে দেখাতে পারলাম না বা লাইভটা দেখানো সম্ভব হলো না। চেষ্টা করেছিলাম, যেহেতু নিষেধ আছে সেহেতু এটা নিষেধ অমান্য করাটা ঠিক হবে না বা ঠিক না, এজন্যই মূলত আমি দেখাইনি। মোবাইলটা নিচু করে রেখেছিলাম, লাইভ চলছিল বাট ওটা ওইভাবে দেখানো সম্ভব হয়নি বা দেখায়নি। যা হোক, এখন নিচে আমরা এখানে অলৌকিক কিছু ব্যাপার কিন্তু আছে। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশ কিছু অলৌকিক, অনেক অলৌকিক ক্ষমতা ছিল যেটা আমরা সবাই জানি। তো সেই অলৌকিক ক্ষমতার মধ্যে অন্যতম একটা ই ছিল যে উনি এখানে যখন আসেন তখন অজুর জন্য এখানে একটা কুয়া টাইপের করেছিল, যেখানে সেই কুয়া আমি মানে ঠিক মতো বলতে পারছি কিনা আমি জানি না, আমি যতটুকু শুনেছি এতটা জানা হয় না, জেনে ভুল হতে পারে। এটা হচ্ছে এখানে কুয়া আছে এবং সেটা জানা যায় বা লোকমুখে বলে যে সেটা নাকি জমজম কূপের সঙ্গে একটা সংযোগ আছে সেই কুয়ার, আমি জানি না। যা হোক, না জেনে কোনো কিছু বলা ঠিক না, তাই আমি ওই ব্যাপারে যাচ্ছি না। যখন জানবো ভালো মতো জেনে আপনাদেরকে জানাতে চেষ্টা করব। এছাড়া দেখেন এখানে কিন্তু প্রচুর মানুষ, বিভিন্ন ধরনের পাগল, যারা বিভিন্ন ধরনের নেশাদ্রব্য খায় তারাও কিন্তু এখানে আছে। ভালো ভালো মানুষ আছে, তারাও এখানে আসে। আপনারা জানেন যে এখানে এসে মানে মাজারে কিন্তু কোনো কিছু চাওয়া নিষেধ, মানে আমাদের Islam ধর্মে যেটা বলে যে মাজারের কাছে কোনো কিছু চেয়ে তো আসলে আলটিমেটলি লাভ নেই, সেটা যে কোনো যে কারোর মাজারে হতে পারে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারের যে কাছে যেও কিন্তু মানে কবরের কাছে যেও কিন্তু ওনার কাছে কোনো কিছু চাওয়া যাবে না, অর্থাৎ ওনার কাছে কোনো কিছু চাওয়া যাবে না, আল্লাহর কাছে যেতে হবে। আমাদের মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন ওনার কাছে দুহাত তুলে চাইতে হবে। হ্যাঁ, হতে পারে হয়তো বা ওসিলা, আপনি কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা বা বিভিন্ন পীর আউলিয়ার ওসিলায় আল্লাহর কাছে মাপ চাইতে পারেন, বা মাজারটাকে জিয়ারত করতে পারেন, অর্থাৎ দোয়া করতে পারেন। এছাড়া কিন্তু মাজারে এসে যে আপনি কোনো কিছু চাবেন এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। এখানে আরেকটি ব্যাপার আছে, আপনাদের একটি পুকুর ঠিক বলবো না, এটা হচ্ছে কি বলা যায়, মানে পুকুরই বলি। এখানে কিন্তু বড় বড় গজাল মাছ বা শোল মাছ এরকম কোনো কিছু দেখা যায়। দেখে চেষ্টা করি আপনাদেরকে দেখানে দেখাতে পারি নাকি। এর আগে দেখেছি মাছ এখানে, এখন আজকে দেখা যায় নাকি দেখি। হেলাল আসো, কি দেখা যায়? মাছ দেখা যায়? ওই তো আছে। ওয়াও, মাশাআল্লাহ, দেখো ভীষণ বড় বড় মাছ। হুম, বড় বড় গজাল মাছ, এটা কিন্তু অলৌকিক ক্ষমতাধর গজাল, এখানে প্রচুর আছে।
না
এবং এই গজাল মাছ মনে হয় কেউ খায় না, না এটা এখানেই মানে মারা যাবে, এখানেই সবকিছু।
না না, এগুলো খাওয়াই না। তারপরে এটা কবর দেয় এগুলো।
ও, এগুলোকে কবর দেওয়া হয় না? ও আচ্ছা, এখানে কিন্তু এই মাছগুলোকে খাবারও তো দেওয়া হয় এদেরকে, মাছের খাবার দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ
এই জায়গাটা তো খোলা ছিল, এখানে এটা কি কি করছে?
মানে বাসা, এটা এখানে বাসা বানাইতে আসছে, এটা কর্মচারী রাখে।
ও আচ্ছা,
মানে বিল্ডিং হবে তো পাশে।
এই যে মাছ,
চলো।
এখানে রাতের বেলা তো অতটা বোঝা যাচ্ছে না, তারপরেও আপনারা দেখে হয়তো অল্প অল্প বুঝতেছেন। এই মাছটা কিন্তু আসলে ভিডিওতে খুব ছোট দেখা যাচ্ছে, বাট
লাইট দিয়ে তো লাইট দিয়ে তুললে অন্য
লাইট দেওয়া যাবে কিনা আমি একটু দেখি চেষ্টা করি।
লাইট দিলে একটু ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, লাইট দিলে কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে। অনেক আছে ওইগুলা, এখানে একটা না অনেকগুলো আছে, সরি
হ্যাঁ, অনেকগুলো।
সরি, সমস্যা নাই। এই যে দেখা যাচ্ছে, এগুলা কি মাছ যেন ভাইয়া?
অনেকগুলা আছে এখানে।